হয়েছি আমাদের মোহাম্মদী চেতনা নিয়ে, ইমানি চেতনা নিয়ে। কালে কালে যুগে যুগে অসংখ্য কুলাঙ্গারের বৈশিষ্ট্য হচ্ছে মাঝে মাঝে আমাদেরকে নাড়া দিয়ে দেখা, আমাদেরকে পরীক্ষা করা যে আমরা আমাদের অবস্থানে আছি কিনা। এ যাবৎকালে পৃথিবীতে বহু মুসলিম নামধারী মুসলমান, যার নামের আগে করিম রহিম আছে, এরকম সহ অমুসলিম কার্তিক বিষ্ণু এরকম অসংখ্য যারা মানুষ নামের অযোগ্য, এরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন কটূক্তি করে আমাদের ইমানের পরীক্ষা নেওয়ার চেষ্টা করে। আমাদের এই তৌহিদের চেতনা, এই মুহাম্মাদি চেতনা নিয়ে যদি আমাদের নিজেদের জীবন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা বেশি ভালোবাসতে না পারি, তাহলে আমাদের এই ইমান থাকে না, আমাদের ইমান থাকে না, আমাদের ইমান থাকে না। প্রতিটা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন প্রতিটা বক্তব্যের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আমরা অতীতেও সজাগ ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও সজাগ থাকব। প্রত্যেকেরই ভেবে রাখা উচিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো কটূক্তি করে জীবন সুস্থভাবে জীবন নিয়ে বেঁচে থাকার অধিকার তার পৃথিবীতে আর থাকে না। আমাদের সাধ্যের ভিতর যদি থাকতো, আমরা তার গলা থেকে কল্লাটা উড়িয়ে দিতাম, এটা আমাদের ইমানি দায়িত্ব থাকতো। আমাদের সাধ্যের ভিতর নাই, তাই আমরা মহান আল্লাহর দরবারে প্রতিবাদ স্বরূপ আজকের এই আয়োজন, আজকের এই র্যালি আমরা শান্তিপূর্ণভাবে হসপিটাল মোড় থেকে এই র্যালি শেষ করে এখানে এসে আবার র্যালি শেষ করব। আমরা সজাগ থাকব প্রতিটা জায়গায়, প্রতিটা দেশে, প্রতিটা এলাকায় আমরা সজাগ থাকতো যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে কটূক্তি করার মাধ্যমে যদি কেউ দাম্ভিকতা দেখায়, সেই দাম্ভিকতা আমরা চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য আমাদের প্রতিবাদকে সোচ্চার রাখবো। এটা আমাদের ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা এক পা পিছু পা হব না, ঠিক তো? এক পা পিছু পা হব না। এবং যারা এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই যে এটা ছোট্ট প্রতিবাদ নয়। ভারত সরকার তার গদি নিয়ে এখন বেসামাল হয়ে গেছে। ভারতের যে প্রতিবাদ, আমরা এত বড় প্রতিবাদ আমরা করতে পারিনি। ভারতীয় মুসলমানদের ধন্যবাদ জানাই যে তাদের প্রতিবাদ সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের থেকে প্রিয়। আমাদের ইমানি চেতনায়, আমরা মুহাম্মাদি চেতনায় জীবন ধারণ করি। সুতরাং আজকে সহ পরবর্তীতে অন্য যে কোনো দিনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান সইব না, আমরা সইব না, আমরা সইব না।
আজকে আমাদের এই র্যালির মধ্য দিয়ে এই প্রতিবাদের ভাষা সমুচিত হোক, উজ্জ্বল হোক, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, যদি এই কুলাঙ্গারের হেদায়েত নসিব থাকে তাহলে হেদায়েত করে দিন আল্লাহ, আর যদি তা না থাকে আমাদের সামনে তাকে ধ্বংস করে দিয়ে পৃথিবীতে একটি নজির স্থাপন হয়ে যাক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! শত্রুরা হুঁশিয়ার সাবধান! সাবধান! ইসলামের শত্রুরা।